আমি আগে মাকে কিছু প্রশ্ন করি। আচ্ছা, তোমার বাচ্চাকে কি জন্য নিয়ে আসছো?
ওই পেট ফোলা ওই জন্য, তারপরে দিয়ে ইয়া বমি করে সারাক্ষণ।
আর বমি।
সারাক্ষণ বমি করে,
হ্যাঁ।
এই মানে ঘুম থেকে ওঠার পর যতক্ষণ জাগন থাকবে ততক্ষণ বমি করে।
আর বমি করে, আর
হুম। আর ইয়া নাক দিয়ে বমি আসে।
নাক দিয়ে বমি আসে, আর
সে যেগুলো উড়ায় ওগুলো লেট্টু লেট্টু।
হুম আর কি সমস্যা?
আবার মাথার মধ্যে কি একটা দেখতেছে।
ওই মাথার মধ্যে যেন সমস্যা দেখা দিচ্ছে।
আর তো বিসি বিসি এগুলো নাকি?
না না, বলছে টিমার নাকি।
না না, বিচি না, এটা বলছে যে টিমার বলতেছে হোমিওপ্যাথিক ডাক্তারে।
আচ্ছা আচ্ছা, পেট মশলা মস্তি বেশি করে, বেশি করে।
জি, পেট মোচড়ামুচি করে, মানে ও বায়ু যায় আর হালকা
ওই বাই।
হুম
ইয়া করে, মলত্যাগ করে আর কি।
ওরকম বয়স কয়দিন?
সাতাশ দিন।
সাতাশ দিন। ডেলিভারি নর্মাল হয়েছে?
জি।
নর্মাল। আচ্ছা, এই যে পায়খানা কেমন? একটু একটু সারাদিন কয়বার করে?
পায়খানাটা একটু একটু সরগা সরগা। সারাদিনে ধরো না তিনবার এমনি করে, আর একটু একটু মানে হালকা হালকা ইয়া করে সারাক্ষণ।
তিনবার করে। হুম সারাক্ষণ যায়।
হ্যাঁ, হালকা একটু মলত্যাগ করে আর পেশাব করার পর।
দেখেন উনি যে উত্তরগুলো দিয়েছেন এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, কেমন? প্রথমত হচ্ছে বাচ্চার নাক মুখ দিয়ে বমি আসে না, এটার জন্য এখন এটার জন্য আসা মূলত নাকি?
জি, ওইটা সরগা সরগা বমি। জি।
হুম।
সারাদিনে দুধ কয়বার দাও তো বলো তো?
ওইটা তো যতক্ষণ জাগন হয়তো ততবার দিই।
একটু শুনেন ওর থেকে। কয়বার দাও? মানে যতবার চাই ততবার দাও, ঠিক আছে।
না না, জি।
আচ্ছা, দুই নাম্বার হচ্ছে পেট মুচড়ামুচড়ি করে, কেমন? তিন নাম্বার হচ্ছে বাচ্চা একটু বিজল বিজল পায়খানা, না বিজল বিজল সারাক্ষণই লেগে থাকে না।
জি। হ্যাঁ।
আমি তিনটা জিনিস ওর একটা এক্সপ্লেন করবো, আমরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এগুলো এত পাই, এত কমেন্ট করে, এগুলো সবাইকে তো সম্ভব নয়, তোমার মাধ্যমে সবাই জানে, ঠিক আছে? প্রথমত হচ্ছে বাচ্চার আজকে সাতাশ দিন বয়স, বাচ্চা কি খায়?
জি। মায়ের দুধ হুম।
শুধু মায়ের বুকের দুধ খায়। মায়ের বুকের দুধে সত্তর থেকে আশি পার্সেন্ট কি থাকে বলতো? পানি থাকে। পানি, সে পানি খায়, পানি পায়খানা করবে, একটু একটু পানিটা চলে আসবে, পানিটা, কারণ দুধটা খুব সহজে কি হয়ে যায়, দুধটা খুব সহজে কিন্তু হজম হয়ে যায়, কেমন? এটা খুব মানে আল্লাহ তাআলা শুধু এই জন্য ছয় মাস আমরা বলি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, শুধু বুকের দুধই খাবে। এটা এত আলহামদুলিল্লাহ তার পেটের জন্য এতটা স্মুথ কি হয়, পানিটা চলে আসে। তাহলে এটা নিয়ে আর এটা যদি বিশ বার পনেরো বার সারাদিন একটু একটু পানি আসে, দুশ্চিন্তার কোনো কি নাই, কারণ নাই। আর দুই নাম্বার হচ্ছে মুসরা মুসরি। এটা হচ্ছে এটা এটার নাম যদি আমরা বলি, এটা হচ্ছে বাচ্চার কলিকি পেইন, ইনফ্যান্টাইল কলিক নামে একটা রোগ আছে। এটা হচ্ছে বাচ্চা যদি গ্যাস বেশি হয়ে যায়, গ্যাস কেন বেশি হচ্ছে? তুমি ঘন ঘন বুকের দুধ দিচ্ছ, একটা বাচ্চার যদি এত বড় একটা পেট থাকে, একটা মার্বেলের চেয়ে একটু বড় পেটটা থাকে সাইজ, এখন এর যদি তুমি সারাদিন বুকের দুধ দাও, দেখো বাচ্চা কেমন, এই যে দেখো এই পা দুটো দেখো, দেখতেছো, এদিকে তুলো, এই যে দেখো, এই দেখেন সারাক্ষণ পা এরকম করে রাখে না, মানে ইয়া করে রাখে, মানে বাচ্চাকে এখন ঘরের মধ্যে যদি পানি দশ লিটার আনে, তুমি যদি পনেরো লিটার ভরো, পড়ে যাবে না?
হুম। হ্যাঁ।
নাক দিয়ে বমিটা করতেছে বাচ্চা কি জন্য? সেজন্য বাচ্চা নাক টানে, বুকের দুধ টানে। দেখেন বাচ্চা কিন্তু বুকের দুধ, বুকের দুধ কি করতেছে, টানতেছে। কারণ বমির সাথে যদি বাচ্চা যদি দুর্বল থাকতো, বাচ্চা যদি খেলাধুলা না খেলতো বা বুকের দুধ না টানতো, কেমন তাহলে কি হইতো, একটা সমস্যা। আর তোমার আর এই যে ইনফ্যান্টাইল কলিক, বাচ্চার যে মুসরা মুসরি যেটার কথা বলছে, এটার সাথে কিন্তু মায়েদের কিছু খাবার আমরা বাসা দিই প্রথম তিন থেকে ছয় মাস, যেমন শাক, দুই নম্বর হচ্ছে দানা জাতীয় খাবার, তার হচ্ছে ঝাল ঝাল খাবার, স্পাইসি ফুড, মশলা জাতীয় খাবার একটু কম খাবার। আর একটা হচ্ছে অনিয়ন এবং গার্লিক, পেঁয়াজ এবং কি ওই পেঁয়াজ এবং রসুন, বুঝতে পারছি?
রসুন রসুন
এই খাবারগুলো একটু কি খাবা, একটু কম খাবা এই কয়েক মাস।
কম।
এগুলোর সাথে কিন্তু অনেক সময় মায়ের বুকের দুধ থেকে অ্যালার্জেনগুলো পাস হয়, দুধ থেকে বাচ্চার পেটে আসে, বাচ্চারা কিন্তু অস্বস্তি করে। কি বললাম? শাক, পেঁয়াজ, রসুন, ঝাল একটু কম খাবা, কেমন? আর একটু ডাল জাতীয় খাবার, শাক জাতীয় একটু কম খাবা।
হুম।
এটা জাস্ট এটাই বাসা তোমার দিলাম। আর বাকিটা হইতেছে আরেকটা, আরেকটা কি বললাম, এটা নাক নাক মুখ দিয়ে বমি আসে, এটার কারণ হইতেছে বাচ্চাই দেখে নেই কিন্তু সারাদিনে বলে কি বুকের দুধ নিয়ে বসে থাকে,
ডাল পিঠা।
না না,
না, সারাদিন
মানে যতক্ষণ চাই চাই বাচ্চা তো চাবে
সারাদিন যতক্ষণ চা ততক্ষণ থাকে, এখন তো বাচ্চা ঘুম যায়।
শিশি করলে তারপর দেয় আর কি।
হয়।
না, বাচ্চা তো চাইবে, তার যে জন্ম থেকে পাইছে ওইটা সেটা টানতে চাইবে।
হ্যাঁ, এখন
তো এখন তোমরা যদি এখন নিয়ে বসে থাকো হবে না, বাচ্চাকে একটু এই যে দেখো বাচ্চা পুরো একদম মানে টুম্বল বানাই ফেলছে পেটটা, ঠিক আছে? বাচ্চার কিছু এই একটু একটু মাসাজ টাসাজ করবো বাচ্চাকে, ঠিক আছে? আচ্ছা, এই যেগুলা বললাম এগুলা কিন্তু অনেক সময় যে নাক দিয়ে বমি চলে আসে না, তো এগুলো আসলে বাচ্চার আসলে জায়গা নাই রাখার, সোজা কথা।
হুম।
তো করবে কই যাবে, অল্প অল্প দিবেন, অল্প অল্প কি করবা, অল্প অল্প দিবে, বাচ্চারা একটু খেলাধুলা করবা,
অল্প অল্প করে
হয়তো ঘুম যাওয়ার পর হয়তো দুই তিন ঘন্টা ঘুম যায় পর খাইলে তো
না না একটু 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 দিবা, একটু আগে সারাদিন দিয়ে রাখার দরকার নাই। আর ঘুমের মধ্যে বুকের দুধটা দিয়ে রাখার প্রয়োজন নাই, অনেকে দিয়ে ঘুমায়, ঠিক আছে?
না, ঘুমের মধ্যে দিই না, ঘুমের মধ্যে তো ঘুম থাকে।
আর বাচ্চাকে নিয়ে একটু হাঁটবা, খেলাধুলা করবা, শুধু বুকের দুধ দিলে হবে না, একটু খেলতে হয় বাচ্চা কিন্তু। তাহলে তিনটা কারণে কিন্তু আমার মতে বাচ্চাকে আমি যা দেখলাম, বাচ্চা কিন্তু প্লেফুল, বাচ্চা হাসি খুশি, বাচ্চা দুনিয়াদারি দেখতেছে, বাচ্চার জ্বর নাই, হ্যাঁ।
হ্যাঁ, খেলে ভালো খানা পড়া না এরকম।
তাহলে এগুলো তো হচ্ছে কি যেগুলো বললাম ওগুলো একটু কি করবা, জাস্ট অ্যাভয়েড করবা। বুকের দুধ দুই ঘন্টা পর পর, দুই ঘন্টা পর পর বুকের দুধ দিতে হয়। আর একটা হচ্ছে কি বাচ্চাকে কিছু ব্যায়াম থাকে, যে একটু পেটে কিছু এই যে ব্যায়াম আছে, একটা স্টিমুলেশন দিলে বাচ্চার পেরিস্টালসিস হয়, কেমন? আর এটা আর বিজল বিজল পায়খানাটা নর্মাল। এই যে বাচ্চা আবার এগুলোর সাথে যদি বাচ্চা একদম নিরাশ হয়ে থাকে, সারাদিন নিস্তেজ হয়ে থাকে, তাহলে তো ডাক্তার দেয় আসতে হবে না, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।